মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই তেলের উসিলায়, গাছগাছালির উসিলায় আপনাকে ভালো করে। ভালো করার মালিককে দাদা? আল্লাহ। মানুষ হলো উসিলাতে হিল্লা। এই আদমের জন্য যা কিছু সৃষ্টি করছেন মহান আল্লাহ করছেন, আমার আপনার জন্যই করছেন, যেটা সত্য। এই দেখেন 4 নম্বর দাদু ভাই, রোগটার কথা বলবো, বিয়াদবি মাফ করবেন, ওইটা ব্যাং। যাদের বুকে পিঠে খিল লেগে আসে, অল্প কথাতে হাঁপিয়ে যায়, রোগটার নাম কি বলেন দাদা? হাঁপের ব্যারাম, শ্বাসকষ্ট, হাঁপানি। এই তেলটা বুকে আর পিঠে মালিশ করবেন, আল্লাহর রহমতে আপনার হাঁপানি রোগটা 2-4 বছর একটি তেল যদি আপনি ব্যবহার করেন, তেলের বিজ্ঞাপন দিয়ে, এই তেলটা যদি আপনি 2-4 বছর ব্যবহার করেন, তা না, 21টা দিন ব্যবহার করলে ওই ব্যক্তি 2-4 বছর একটু আরামে থাকে, ভালো থাকে। একবারে ভালো হয় না দাদা। হাঁপানি রোগটা এমন একটি রোগ, এই রোগটা সত্য জিনিস, ভয়ঙ্কর ব্যাধি, লাংসেতে আকর্ষণ করে, বর্তমান লাংসে স্পট পড়ে যায়। ডাক্তারের ওষুধ খাইবেন, কমে থাকবে, আমার এটা লাগাইবেন, কমে থাকবে। পৃথিবীর বুকে কোন কবিরাজ, কোন ডাক্তার ওই হাঁপানি রোগ আপনি কি একবারে ভালো করতে পারে না, দন্তের নয় করে না। 4 নম্বর বলা শেষ। 5 নম্বর কথাটা বলবো, ইশারা ইঙ্গিতে বুঝবেন। কি জন্য? আপনি মুসলমান, আমি মুসলমান, বিয়াদবিটা মাফ করবেন। এখন আপনার বাড়িতে আছে একটা সত্য জিনিস দাদা, কি জানেন? নাঙ্গল। এই নাঙ্গল দিয়ে যদি আপনি জমিতে চাষ করেন, এই নাঙ্গল কি কামার বাড়ি নেওয়া লাগে না দাদা? নেওয়া লাগে না। ঠিক কোনো কারণবশত নাঙ্গলের ফালটা ভেঙে গেছে, বেঁকে গেছে, ওই কামারের কাছে নিয়ে যায়, বর্তমান ভালো করা লাগে। এটা বর্তমান ইশারায় বুঝেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন আপনার নফস, এই নফসটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে। এটা জোঁকের তেল আদিকাল থেকে ময়মুরবির কাছে গল্প শুনছেন, জোঁকের তেল ব্যবহার করলে নফসের হেফাজত, নফসটাকে ঠিক করে, বর্তমান ভালো হয়ে যায়। এই জোঁকের তেলটা ব্যবহার করবেন। অনেকে প্রশ্ন করে, দাদা এত কথাগুলা বললা, তোমার একটা ওষুধ যদি আমি নিতে চাই কয় টাকা দাম? বেয়াদবিটা মাফ করবেন দাদা, এই যে লেকচার করছি ভয় করে না, বুক কাঁপে না। ওষুধের দাম বলতে গেলে ভয় লাগে। কি জন্য? আমার ফাইল জিনিস ছোট, দামের বেলা একটু বেশি। এই দেখেন আমি আপনাকে দেখাই, আমি ঢাকা সিটি শহরের বুকে যে কোনো জায়গায় বিশ্ব ইজতেমার ময়দানে এই ছোট্ট একটা ফাইল বিক্রি করি 200 মানে 200 টাকা। না দাদা, আমি বিক্রি করি 100 টাকা, একদম এক রেট, কোন লেস মাইনাস কমিশন বুঝি না। কি জন্য জানেন দাদা? বিশ্ব ইজতেমার ময়দানে লক্ষ লক্ষ জনতা আসে, কিন্তু ওই জায়গাটা জায়গা ভাড়া, বোর্ডিং খরচ প্রচুর বেশি, কি আছে না দাদা? এই জন্য এই ফাইলটা বিক্রি করি 100 টাকা। এটাই রোগ ভালো হয় না, কি হয়? হালকা পাতলা নিয়মা একটু বোঝা যায়, এক সপ্তাহ ব্যবহার করবেন, রোগের নিয়মা বুঝতে পারবেন, ভালো হয় না। এটা আমার দোকানের বড় ফাইল, একটা মানুষের জন্য কমপ্লিট কোর্স, একটাই চুক্তি, একটাই মুক্তি, একটাই সাজেশন, আর লাগে না। ব্যবহার করবেন 21 দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাড্ডির ভিতরে ব্যথা দিয়েছেন, এই তেলের উসিলায় ওই ব্যথাটাকে নির্মূল হবে, ওই বাতের ব্যথা নির্মূল করবে, ঘা পথারিকে ভালো করবে, অশ্ব পাইসকে ভালো করবে, নফসটাকে পরিপূর্ণ আষ্টঙ্গল করবে, আপনার হাঁপানি শ্বাসকষ্ট ভালো করবে। বলতে পারেন এটার দাম কত? এটা বিক্রি করি একদম এক রেট 200 মানে 200 টাকা। আমাকে 200 টাকা দেওয়া লাগবে না। সর্বপ্রথম যে ব্যক্তি আমাকে ইজ্জত করবে, সম্মান করবে, আমি তাকে একটা ইজ্জত সম্মান করব। কি দাদা? এই ফাইলটার ভিতরে আমি এখানে তেল জ্বালাই করে নিয়ে আইছি, আবার নতুন করে জাল করব। বলতে পারেন কি দিয়ে? আল্লাহর দুনিয়ার গাছ দিয়ে আমি তেলটাকে জ্বালিয়ে পুড়িয়ে শোধন করে আমি আপনার হাতে তুলে দেবো। একটা ভদ্রলোক দেখেন তো আমার ডাকের সঙ্গে ওই 300 টাকা 200 টাকা বুঝি না, আমাকে সর্বপ্রথম এই ছোট্ট ফাইলটার মূল্য, যিনি আমাকে 100 টাকা দিবেন সত্য জিনিস, তাকে একটা ফাইল জ্বালিয়ে পুড়িয়ে শোধন করে তৈরি করে দেবো। বাড়িতে বৃদ্ধ মা আছে, বৃদ্ধ বাবা আছে, পাতে সাবাই কামড়ায় বিষ করে শুলাই টাস ধরে ঝিনঝিন করে অবাস ধরে যায়, অশ্ব পাইসের জন্য, খা পচারির জন্য। একটা ভদ্রলোক দেখেন তো ভাইজান আছেন নাকি আমাকে 100 টাকা দেওয়ার মতো? যে ব্যক্তি আমাকে 100 টাকা দিবেন, আমি এখান থেকে 5 ফোঁটা পবিত্র জয়তনের তেল দিয়া, সান্ডার ক্রিম দিয়া তেলটাকে জ্বালিয়ে পুড়িয়ে শোধন করে আমি আপনার হাতে তুলে দেবো। কোনো কিরি কসম কাটি নাই। কিরি কাটে সরে বিশ্বাস করে সরল লোকে। সত্য কথা কি দাদা? এই ফুটপাতে দাঁড়িয়ে এক ওষুধে আল্লাহর দুনিয়া সব রোগ ভালো করে। আমি পারি না। কি জন্য পারি না জানেন? এই টাকা হাতে করে অনেকে কিরি কাটে, আমি তাও পারি না। কি জন্য? রোগ সারার মালিক হলো আমার আল্লাহ, আমি হলো উসিলাতে হিল্লা। আমার বাবাই এই ব্যবসা করছে, আমার দাদাই করছে, আমি ছেলে করছি। কোনোদিন ফুটপাতে দাঁড়িয়ে কোনো কিরি কসম কাটি না। এই টাকা নিয়ে একটা কথাই বলি, আমি 10 জনের কাছে ওষুধ বিক্রি করছি, একজনের উপকার হয় নাই, উনি আমার কলার ধরতে পারবে না। কি জন্য পারবে না? আমি একটা কথাই বলি, এই টাকা খাওয়ার আগে আমার ওষুধ যদি কাজ না করে, একটা মিনিট আমার এখানে মোবাইল নাম্বার আছে, আমাকে ফোন দিবেন, সঙ্গে সঙ্গে আমি আপনার টাকা রিটার্ন দিতে বাধ্য থাকিব, বাইসি থাকলে মরে গেলে মাফ করে দিবেন। এর চেয়ে বড় কথা বলতে পারি না। কি জন্য? 10টা রুগী মেডিকেলে যায়, 10টায় কি ভালো হয় দাদা? এক একটা ঘরত আসে না? ঘরত আসে। তাই একজন ব্যক্তি আমাকে দিয়েছেন, আমি ফাইলটা জ্বালাবো, দাঁড়ান কাকা।